U T I PAN P S A এজেন্টদের নিউ আপডেট ভিডিও আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন যে কবে নতুন আপডেট আসবে। তো আজ সাত ফেব্রুয়ারি কলকাতার একটা মিটিংয়ে আমি গিয়েছিলাম, সেখানে কয়েকজন psa অ্যাডমিনদের ডাকা হয়েছিল। সেখানে এসেছিলেন শ্রী অনিল বর্মা স্যার, যিনি হয়তো uti প্যানের ওই মার্কেটিং অ্যান্ড বিজনেস ডেভেলপমেন্টের হেড, হয়তো অল ওভার ইন্ডিয়ার, মানে চারটা রিজনের মধ্যে দেখাশুনো করেন। তো উনি এসেছিলেন, উনি অ্যাকচুয়াল আমাদের কিছুজনকে ডেকেছিলেন। তো তাদের কাছ থেকে সমস্ত প্রবলেম, মানে কী কী ইস্যু, কেন বিজনেস ডাউন হচ্ছে uti, সেই বিষয়ে জানতে চেয়েছিলেন। তো আমরা যারা ছিলাম সবাই যে যার মতো করে একটা একটা করে সমস্যার কথা শেয়ার করেছেন। আপনারাও জানেন তার মধ্যে কী কী সমস্যা। চলুন একবার এই বিষয়ে আলোচনা করে নিই, আর কবে নাগাদ এই প্রবলেমগুলো সলিউশন হতে পারে তার একটা আভাস দিই। তবে একটা কথা বলে দিই যে uti এবং এনএসডিএল কোনো কোম্পানিরই নতুন করে এজেন্ট আইডি ক্রিয়েট করা কিন্তু অফিসিয়ালভাবে এখন বন্ধ আছে, কারণ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে নতুন এজেন্ট আইডি দেওয়া কিনা পুরোপুরি বন্ধ করে রেখেছে। হ্যাঁ, কবে থেকে বন্ধ করেছে? সম্ভবত দুর্গাপুজোর পর থেকে, তাই তো? কোন মাস থেকে বন্ধ আছে?
অক্টোবরের।
অক্টোবর মাস থেকে। আজ দু ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ, আজকের ডেটে পর্যন্ত বন্ধ আছে। এবং আগামী কবে নতুন এজেন্ট আইডি বানানো যাবে তার কিনা কোনো সঠিক ডেট এখন পর্যন্ত জানা যায়নি। এটা কিনা একদম ফাইনাল খবর। এবং সেকেন্ড খবর কি, যে সমস্ত এজেন্ট আইডিরা, সে uti হোক বা এনএসডিএল, যেখান থেকেই কাজ করছেন না কেন, হ্যাঁ, তো সমস্যা এটাই যে সবাইকেই কিনা পুলিশ ভেরিফিকেশান আপডেট করতে হবে। জেনুইন দোকান যারা আছেন তাদেরই আইডি চালু থাকবে, আর ফেক আইডি সম্ভবত বন্ধ হয়ে যাবে। ঠিক যেরকম এই পিএসএ বিভিন্ন রকমের রুল, নিয়ম, রেগুলেশন এনেছে, ঠিক প্যান বিজনেসেও কিনা এই সমস্ত নিয়ম আগামী দিনে আসতে চলেছে। যাই হোক, এখন যারা uti pan agent I D নিয়ে কাজ করছেন দীর্ঘদিন ধরে, তারা তো করতে পারছেন, কোনো সমস্যা নেই। কিন্তু তাদেরকে পুলিশ ভেরিফিকেশান চাওয়া হবে, তাদের পোর্টালেই আপলোডের অপশান দেবে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট। হ্যাঁ, হয়তো কিছুদিন বাদেই সমস্ত uti pan psa এজেন্টদের কাছে নোটিফিকেশান আসবে। অলরেডি এনএসডিএল কিনা একটা পিডিএফ শেয়ার করছে পুলিশ ভেরিফিকেশান জমা নেওয়ার জন্য, হয়তো আগামী দিনে ইউটিআইও চাইবে, এরকম খবর কিনা কলকাতা মিটিংয়ে আমরা জানতে পেরেছি। তো আসা যাক আর কি কি সমস্যার কথা সেখানে আলোচনা করা হলো। তো অনেকেই বিভিন্ন রকমের বিষয় নিয়ে তুলে ধরেছেন। তো আমি যেটা তুলে ধরেছি আপাতত সেটাই আগে বলি, যে যদি কেউ ভুলবশত প্যান কার্ড বানাতে গিয়ে রং মানে ভুলভাল কোনো কিছু করে ফেলে, যেটা চব্বিশ ঘন্টার মধ্যে কিনা রাত্রি বারোটার মধ্যে কোম্পানিকে জানালে সেটা রিভার্স করা যায়। কিন্তু কি পাঁচটার মধ্যে মেল করতে হয়, কিন্তু অনেক দোকানদার, অনেক pan agent আছে যারা কিনা রাত্রিবেলায় সমস্ত প্যান কার্ড অ্যাপ্লাই করে, তো সেক্ষেত্রে কুপনের টাকাটা বা ওয়ালেটের টাকাটা রিফান্ড পাওয়া যেত না। তো যাতে এই কুপন নাম্বারটা দিয়ে টাকাটা বা মানে পুনরায় ওয়ালেটে আনা যায়, হ্যাঁ, তার একটা ব্যবস্থা করতে হবে। এটা কিনা মিটিংয়ে আমি তুলে ধরেছিলাম এবং আমার মতো আরও অনেকেই আছেন, তারাও এটা সহমত দিয়েছেন যে যারা অ্যাকচুয়াল pan অ্যাডমিন, হ্যাঁ, তাদেরকে যাতে তাদের পোর্টালে একটা অপশান দেওয়া হয় যাতে এই প্যান কার্ডের কুপনটা রিফান্ড পাওয়া যায়। এখন তো কুপন নেই, ওয়ালেটে টাকা, সেই টাকাটা যাতে রিফান্ড পাওয়া যায় যদি কোনো ভুল সে করে ফেলে। এডিট তো সব জিনিস করা যায় না, তো এটা একটা বিষয়। দ্বিতীয় জিনিস যেটা যতজন গিয়েছিলেন, প্রায় আটজন দশজন গিয়েছিলেন, ছবিটা তো দেখেইছেন, সেলফি ছবি আমি দিয়ে দেবো পোর্টালে, এইখানেও দিয়ে দেবো, ভিডিও শুরুতে বা শেষে থাকবে। তো এখানে আরও একজন যেটা মেন ইস্যু ধরেছেন, মেন প্রবলেম, সেটা হয়তো আপনারাও যারা uti pan psa নিয়ে কাজ করছেন তাদের এই সমস্যাটা কিনা আছে, সেটা হচ্ছে ক্যাপচার। যখনই ফার্স্ট টাইম লগ ইন করবেন, লগ ইন করার সময় ওটিপি তো যাচ্ছেই রেজিস্ট্রেশন রেজিস্টার মোবাইল নাম্বারে, কিন্তু ক্যাপচারটা দিতে অনেকেরই সমস্যা হচ্ছে। কীরকম? হ্যাঁ, ছোটো হাতের বড় হাতের মিশিয়ে মাঝে একটা দাগ টানা আছে, তো এক চান্সে হান্ড্রেড পার্সেন্টভাবে কখনোই আপনি ক্যাপচারটা দিতে পারবেন না, কারণ ছোটো হাতের এল বড় হাতের এল, এল এবং আই এই দুটো অক্ষর কিনা প্রায় একই, তো আপনি কি দেবেন, ওটা ছোটো হাতের এল না বড় হাতের আই? তো এই জায়গায় কিনা অনেকেরই ভুল হচ্ছে। তো ক্যাপচারটা যাতে আরও ইজি এবং সহজ করা হয় এই বিষয়টা কিন্তু তুলে ধরা হয়। এবং বললাম কলকাতা অফিসে যে এসেছিলেন উনি কিনা ওই মিটিংয়ে থাকাকালীন কোনো একজনকে ফোন করে এর সলিউশন সলিউশনের বিষয়ে কথাবার্তা বলে, হয়তো আগামী দিনে এই ক্যাপচারটা আরও সহজ হয়ে যেতে পারে। হবে কি হবে না আমি বলতে পারছি না, তবে যে সমস্ত psa অ্যাডমিনরা গিয়েছিল তারা এই প্রবলেমটা মানে এই সমস্যার কথাটা তুলে ধরে যে এই ক্যাপচারটা দিতে পারে না বলে অনেক এজেন্ট কিনা uti ছেড়ে এনএসডিএল বা আদার্স কোনো কোম্পানিতে যেখান থেকে খুব ক্যাপচার দিতে হয় না সেখানে শিফট হয়ে যাচ্ছে। তো এটা একটা মেন ইস্যু ছিল। আরও একটা ইস্যু যেটা আপনারাও জানেন, যারা pan কার্ড uti থেকে করে তারা সবাই জানে যে ভুলবশত প্যান কার্ড বানাতে গিয়ে যদি কখনো ইন্টারনেট প্রবলেম হলো বা কম্পিউটার শাটডাউন হয়ে গেল বা লিঙ্ক ডাউন হয়ে গেল বা রিফ্রেশ ভুলবশত করা হয়ে গেছে, সেক্ষেত্রে কিনা প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম নিয়ে নেয় লগ ইন হতে। তো সেই পেজটা ওপেন রয়ে যায়, নতুন করে আর পেজটা ওপেন করে প্যান কার্ড বানানো যায় না। তো এই জিনিসটার যাতে সলিউশন হয়, যাতে অ্যাটলিস্ট পাঁচ দশ মিনিটের মধ্যে এটা ক্লিয়ার হয় বা ওই ব্রাউজারটা কেটে পুনরায় লগ ইন করলে যাতে লগ ইন করা যায়, তো এই বিষয়েও কিনা একটা সমস্যার কথা জানানো হয়েছে মিটিংয়ে। তো আশা করি আগামী দিনে এটারও সলিউশন কিনা হয়ে যাবে, যেটা কিনা ওই মিটিংয়ে যে স্যার এসেছিলেন উনি বলেছেন এটারও সলিউশন আমরা করে দিতে পারবো, দেখা যাক। তারপরে আরেকটা জিনিস যেটা ই সাইন you ইউআইডিএআই আধার পেজে যে প্রবলেমটা হয়, যারা আঙুলের ছাপ দিয়ে আধার নাম্বার দিয়ে প্যান কার্ড করেন uti থেকে, তারা জানেন যে প্যান কার্ড আসতে এখন একটু লেট করছে, মানে চার পাঁচ ঘন্টার জায়গায় বারো চোদ্দো ঘন্টা বা চব্বিশ ঘন্টা টাইম লেগে যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। যাতে এটাও এনএসডিএলের মতো ইনস্ট্যান্ট দু চার ঘন্টার মধ্যে প্যান কার্ড আসে, তো তার ব্যবস্থা করতে বলা হয়েছিল। মানে সবাই এই প্রবলেমটা তুলে ধরেছিল, এটাও কিনা ওনারা নোট করে, ওনারা ডায়েরিতে নোট করে, তো সেটা সলিউশন আশা করি নোট করেছে মানে নিশ্চয়ই উপরে যাবে, যদি সলিউশন করা যায় অবশ্যই কিনা সলিউশন করবে। হুম তো কুপন রিফান্ডের ব্যাপারটা তো বললাম, ক্যাপচার ডিটেলস। মেন যেটা ইস্যু, আমি আসল প্রবলেমটাই ভুলে গেছি। হ্যাঁ, তো এখন তো পিএসএরা ওয়ালেটে ব্যালেন্স নিচ্ছে, কিন্তু আগে কুপন নিত, তাই তো? এটাই তো সমস্যা। যারা আগে কুপন নিয়েছিলেন বেশি বেশি করে, কুপনটা তো কিন্তু অনেক দিন ধরে ব্যবহার করতে পারছেন না, কারণ পুরনো পোর্টাল তো আর ব্যবহার করা যাচ্ছে না, কোম্পানি পুরোপুরিভাবে পুরনো পোর্টাল বন্ধ রেখেছে। তো নতুন পোর্টালে পুরনো কুপনগুলো কবে আসবে? দেখুন, কোম্পানি এর আগে বলেছিল ডিসেম্বরের মাসে সমস্ত পুরনো পুরনো কুপন নতুন পোর্টালে মানে অ্যাডজাস্ট হয়ে যাবে, কিন্তু ডিসেম্বর মাসে হয়নি, জানুয়ারি পেরিয়ে ফেব্রুয়ারি চলে এলো। তো আশা করছি মার্চের মধ্যে এই কুপনগুলো পুনরায় আপনার ওয়ালেটে ব্যালেন্স হিসেবে দিয়ে দেওয়া হবে, বা আপনার অ্যাডমিন কিছু না কিছু ব্যবস্থা করবে। মানে কোম্পানি এই বিষয়ে এতদিনে নড়ে চড়ে বসেছে, কোম্পানি আগামী দু সপ্তাহ টাইম নিয়েছে, তবু আমি বললাম আপনারা মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করে যান। আপনাদের যে কুপনের টাকা আছে, যারা ডাইরেক্ট এই এজেন্ট থ্রু আইডি নিয়ে কাজ করছেন, সে আমার কাছে হোক বা অন্য কারোর কাছে হোক, যেখান থেকেই হোক না কেন, আপনার কুপন কিনা সরাসরি uti utiitsl কোম্পানির কাছে জমা আছে। এই নয় যে আপনার টাকা আমার কাছে জমা আছে বা কোনো থার্ড পার্টি কোম্পানির কাছে জমা আছে, আপনার টাকা uti এর কাছে জমা আছে। uti একটা ট্রাস্টেড কোম্পানি, তো uti আপনাকে অবশ্যই ওই টাকা বা কুপন আপনাকে ফেরত দেবে। এই নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। বুঝতেই পারছি অনেকেরই অনেক অনেক কুপন পড়ে আছে, অনেকেই মানে যারা অ্যাডমিন বা আমাদের অফিসেও প্রচুর পরিমাণে কল মেসেজ আসে, সৌভিকদা আমাদের পুরনো কুপনগুলো কবে হবে। অ্যাকচুয়ালি এটা সৌভিকদা বলে না, এটা পেছনে যে ক্যামেরা ধরে আছে তার নামই বলে যে অতনুদা পুরনো কুপনগুলো কবে অ্যাডজাস্ট হবে। তবে একটা গুড নিউজ যে খুব শীঘ্রই আগামী দু সপ্তাহের মধ্যে পুরনো কুপনের কিছু না কিছু একটা ব্যবস্থা হতে চলেছে। এবং সেটা আমরা কীভাবে জানলাম, এই যে বললাম কলকাতা অফিসে মিটিংয়ে এই বিষয়ে আলোচনা হয়েছে। তো আরও একটা জিনিস বলি যে নতুনভাবে কিনা প্যান আইডি এখন পাওয়া যাচ্ছে না, বোঝা গেল? তাই যাদের পুরানো যাদের পুরানো প্যান আইডি আছে, সে uti হোক বা এনএসডিএল, তারা সমস্ত নিয়ম মেনে কাজ করবেন। যেমন একটা কথা বলি, জেনুইন দোকান, শপ এবং যে ফিজিক্যাল ডকুমেন্টগুলো আসছে, হ্যাঁ ফিজিক্যাল হার্ড কপি অবশ্যই কিনা কোম্পানির অ্যাড্রেসে পাঠাবেন, বোঝা গেল? কারণ বাই চান্স যদি আপনার আইডি কোনো রকমভাবে বন্ধ বা ব্লক হয়ে যায়, আপনি নতুন করে কিন্তু আর আইডি এখন নিতে পারবেন না। আর যেটা বললাম, যারা কন্টিনিউ কাজ করছেন uti হোক বা এনএসডিএলে, পুলিশ ভেরিফিকেশান জোগাড় করুন আপনার নিয়ারেস্ট থানায়, হয়তো দু চারশো টাকা খরচ হবে, কিন্তু আগামী দিনে পুলিশ ভেরিফিকেশান অবশ্যই আপলোড করতে হবে। যদিও uti এখন অপশান দেয়নি, আগামী দিনে কিনা অপশান দেবে। আর কিভাবে পুলিশ ভেরিফিকেশান পাবেন, হ্যাঁ আপনার এলাকায় পুলিশ থানায় যোগাযোগ করতে পারেন, বা বিস্তারিত জানতে আমাদের অফিসে অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। আর প্যান কার্ড নতুনভাবে তো দেওয়া যাচ্ছে না, যদিও আপনি প্যান কার্ড ব্যবসা করতে চান, যে আপনার দোকানে কাস্টমার আসছে ঘুরিয়ে দিচ্ছেন, আপনার কোনো আইডি নেই, তো কিছু না কিছু ব্যবস্থা আমাদের কাছে হয়ে যাবে। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। আর যেটা বলার, আপনাদের যদি uti pan কার্ডে এখনও কোনো প্রবলেম থেকে থাকে, psa এজেন্ট আইডি বা অ্যাডমিন পোর্টালের, সেগুলো কিনা ডেসক্রিপশানে কমেন্ট করতে পারেন। হ্যাঁ, এই কমেন্টগুলোও পরবর্তী ক্ষেত্রে কোনো দিন মিটিং যদি হয় আমাদের, সেক্ষেত্রে আমরা সেটা কোম্পানিকে প্রোভাইড করব। ভিডিওটা এখানেই আপাতত বন্ধ করছি। বাই।